আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
ম্যাম বলল, ও তা এরকম ভূত সেজে আসলে চিনব কিভাবে? ভেতরে আসো। জাজাকিল্লাহ খয়রন। তাহা বলল, মেম এখানে এসে বস। মেম বলল, আসসালামু আলাইকুম, জাজাকিল্লাহ খয়রন বোন। তাহা বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়াইয়াক্কি, বসো এখানে। হুম। ম্যাম বলল, listen everybody, don't talk, keep silence. হ্যাঁ, তো যেখানে ছিলাম আমরা, পরিচয় পর্বে। আমার ব্যাপারে তোমাদের রুটিনে সব দেওয়া আছে, তাও আমি একটু বলছি। আমি লামিয়া আক্তার। আমি কিন্তু বেশ কড়া শিক্ষক। আমার পড়া প্রতিদিন পড়ে আসবে, নয়তো আসার দরকার নেই। সবাই বলল, জি ম্যাম। শুধু মেম ও তাহা বলল, ইনশাআল্লাহ ম্যাম। লামিয়া ম্যাম আবার বলল, আচ্ছা সবার পরিচয় তো নিলাম, এবার তোমার পরিচয়টা দাও তো। মেমকে ইশারা করে বলল লামিয়া ম্যাম। মেম বলল, শুক্রিয়া ম্যাম, আমি Jannatul Ferdous Mim, background science, points G P A five, আলহামদুলিল্লাহ। লামিয়া ম্যাম বলল, তা তোমার রেজাল্ট তো বেশ ভালোই, এরকম ভূত সেজে কলেজে আসার মানে কি? হ্যাঁ, বাইরে থেকে তো বোঝাই যায় না তুমি স্টুডেন্ট না গার্ডিয়ান। মেম বলল, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার কথা অনুযায়ী আমার পর্দা ঠিক আছে। আর ম্যাম, আমার এরকম থাকার কারণ হলো আমি আমার কর্তব্য পালন করছি। What nonsense, কী সব আবল তাবল বলছো? হ্যাঁ, একে তো খ্যাত সেজে এসেছো, আবার চটং চটং কথা। মেম বলল, ম্যাম আমি আবল তাবল বলছি না। আচ্ছা বলুন তো আপনাকে কে সৃষ্টি করেছে? লামিয়া ম্যাম বলল, পাগলের মতো বলছোটা কি? এটা কি সবাই জানে না যে আল্লাহ ছাড়া আবার কে সৃষ্টি করবে? মেম বলল, নিশ্চয়ই সঠিক উত্তর। এবার বলুন আপনি কি মুসলিম? এই মেয়ে, তুমি কিন্তু আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে ফেলছ। যত সব, আমায় দেখে কোন জায়গা থেকে বিধর্মী মনে হয়? হ্যাঁ, প্রচণ্ড রেগে কথাগুলো বলল লামিয়া ম্যাম। মেম বলল, মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। আচ্ছা এটা বলুন তো, আপনাকে দেখে কোন জায়গা থেকে মুসলিম মনে হওয়া উচিত? লামিয়া ম্যাম কিছুটা দমে গিয়ে বলল, তুমি জানো যে আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করার কারণে তোমার কি হতে পারে? নিশ্চয়ই না, তবে এটা জানি আমি যথেষ্ট ভদ্রতা সহ কথা বলছি, আলহামদুলিল্লাহ। তা কোন দায়িত্ব কর্তব্য পালনে এরকম সং সেজে আমার দিকে আঙুল তুলে কথা বলছো? হ্যাঁ ম্যাম, আপনি নিশ্চয়ই ডিউটি অফ এ স্টুডেন্ট কম্পোজিশনটা পড়েছেন। আমিও পড়েছি আলহামদুলিল্লাহ। তাই এরকম সং সাজার ওখানে লেখা আছে একজন স্টুডেন্টের তিনটি দায়িত্ব। নাম্বার এক, আল্লাহর প্রতি দায়িত্ব। নাম্বার দুই, পিতামাতার প্রতি দায়িত্ব। নাম্বার তিন, মানব সমাজের প্রতি দায়িত্ব। আমি আলহামদুলিল্লাহ প্রথমটা পালন করতে নিজেকে এরকম প্রেজেন্ট করি। লামিয়া ম্যাম বলল, জাস্ট শাট আপ, তুমি আমাকে ভদ্রতা শেখাচ্ছ? আর এভাবে নিজেকে বন্দি করে রাখাকে পর্দা বলে না। আমিও তো পর্দা করছি, কই আমার তো এসব লাগে না। বড় থ্রি পিস পরেছি, মাথায় হিজাব আছে, পর্দার জন্য এগুলো এনাফ, বুঝছো? মেম বলল, ম্যাম আমি আপনার কথা মানতে পারলাম না। মানুষের সৌন্দর্যের রাজধানী হলো ফেস, আর আপনার ফেসটাই খোলা রয়েছে। এবার বলুন তো শহরের কি কি আছে এবং কিরকম আছে তা জানতে কি রাজধানী যথেষ্ট নয়? লামিয়া ম্যাম নীরব রইল। মেম বলল, একজন মুসলিম নারীর এমনভাবে চলাফেরা করা উচিত যাতে বোঝা না যায় যে ইনি যুবতী নাকি পৌঢ়।
পর্দার সহিত চললে উত্ত্যক্ত হওয়ার সম্ভাবনা থাকে না, জিনা থেকে বাঁচা যায়। কামুক ও লোলুপদের দৃষ্টিকোণ পর্দাবতীর উপরে খুব খুব খুবই কম রয়েছে। আর পর্দা হচ্ছে ফরজ প্রতিটি নারীর উপরে। মহিলাদের নাভি হইতে হাঁটু পর্যন্ত একান্ত ঢাকা ব্যতীত অন্য মহিলাদেরও দেখা বা দেখানো হারাম ও কবিরা গুনাহ। পর্দার হুকুমের হেকমত হইল এই জন্য যে পুরুষ জাতি ও স্ত্রী জাতির মধ্যে সৃষ্টিগতভাবে যে চুম্বকের আকর্ষণের মতো যে আকর্ষণীয় শক্তি পরপুরুষ দেখা শোনায়, সেই আকর্ষণ হইয়া যেন পরস্পর স্বাস্থ্যহীন, মন চঞ্চল, চরিত্র নষ্ট, আত্মা অপবিত্র, ইমান খারাপ ইত্যাদি যাতে না হইতে পারে, তাই সকল মহিলাদের গায়রে মাহরাম পুরুষ হতে মুখমণ্ডল, হাতের কবজি ও দু পায়ের টাকনু সহ সমস্ত শরীর ঢেকে রাখতে হবে। সম্পূর্ণ শরীর আপাদমস্তক ঢেকে পর্দা করবে, যেন দেহের একটা পশমও দৃষ্টিগোচর না হয়। আবার অনেকেই বলে থাকে যে মনের পর্দাই বড় পর্দা, মন পাক থাকলে বেগানা পুরুষের সাথে দেখা দিলে কথা বললে কিছুই হয় না, এতে পর্দা ছুটিয়া যায় না। আস্তাগফিরুল্লাহ। আপনারা কি আল্লাহর হুকুম মানেন না? এখন এরকম মন গড়া কথা বলে চালাকি করে পাপের বোঝা মাথায় নিয়ে কবরে যেতে পারবেন বটে, কিন্তু জেনে রাখুন, ভিন পুরুষের সাথে খোলামেলা কথা বলিবার বা চলাফেরা করিবার কারণে গুনাহের ফলে কমপক্ষে সাত হাজার বৎসর আগুনে জ্বলিতে হইবে। পুরো ক্লাস নীরব। মিমের কথা শুনছিল সবাই, তাহাসহ আরো অনেকের চোখে পানি। লামিয়া ম্যাম তো যেন স্তব্ধ হয়ে গেছে, চোখ থেকে যেন বৃষ্টির ধারা বইছে। ম্যাম মিমের থেমে যাওয়ায় বলে উঠলেন, আজ আসি, আজকে আর ক্লাস নেব না। কান্না জড়িত কণ্ঠে লামিয়া ম্যাম বলল। ক্লাসের সবাই নীরব। লামিয়া ম্যাম বলল, মিম তুমি একটু আমার কক্ষে এসো। ইনশাআল্লাহ ম্যাম। ম্যামের যাওয়ার পরে তাহা কেঁদেই যাচ্ছে। তা দেখে মিম বলল, কিরে তাহা, কাঁদছ কেন? তাহা কিছুই বলল না। তাহা কিছু বলতে পারছে না, যেন কান্নার কারণে এখন হেঁচকে উঠিয়ে ফেলেছে। মিম তাহাকে জড়িয়ে ধরল আর বলল, এই বোকা, কাঁদছ কেন? আল্লাহ চাইলে তুমি নিজেকে শুধরে নিতে পারো, চাইলেই এসব থেকে গুটিয়ে নেওয়া সম্ভব নিজেকে, ইনশাআল্লাহ। তাহা বলল, ইনশাআল্লাহ আমি আর কখনোই বেপর্দা চলাফেরা করব না। কিন্তু আমি তো আজ বোরখা পরেছি, তবে বড় হিজাব দিয়ে নিজেকে আড়াল কেন করিনি? এখন এটুকু সময়ও যে আমার পাপের বোঝা ভারী হচ্ছে বলে আবার কান্না শুরু করল। মেম বলল, ও এ ব্যাপার, আচ্ছা ক্লাসে তো এখনো অনেক সময় বাকি আছে, চলো একটু কমন রুমে যাই। তাহা বলল, হুম। কমন রুমে এসে মিম বলল, আচ্ছা এবার কান্না থামাও আর এটা পরে এসো। একটা খিমারের উপরের পার্ট এবং হাত পা মোজা দিয়ে বলল। তাহা বলল, তাহা দেখে বেশ খুশি হলো, কিন্তু বলল, না আমি তোমার থেকে নিব না। মিম বলল, কেন বোন? আমার সাথে তুমি বন্ধুত্ব করনি তাই। ঠিক আছে, আমি তোমায় কিছু শেখাতে পারবো না, আমার ইসলাম সম্পর্কে তেমন ধারণা নেই, কিন্তু আমার তো তোমার মতো বন্ধু খুবই দরকার। একজন বন্ধুর যে গুণ থাকা উচিত সবই তোমার মধ্যে আছে, কিন্তু তুমি আমায় তোমার সেই বন্ধুত্বের অধিকার দাওনি, তাই আমি নেব না। মিম বলল, ওহ তাহা, মাফ করে দাও, আমি এভাবে ভাবিনি। আর কে বলল আমি তোমার থেকে কিছু শিখতে পারবো না? এখনই তো মস্ত বড় একটা শিক্ষা দিয়ে দিলে, এখন তোমার বন্ধুত্ব কবুল আলহামদুলিল্লাহ। এবার নাও তাহলে। না নেব না, বন্ধুত্ব কবুল আলহামদুলিল্লাহ ভালো, তবে এভাবে দূরত্ব রেখে কথা বললে হবে না।
তুই করে বলতে হবে, প্রচুর ভালোবাসা দিতে হবে, কখনোই ছেড়ে যেতে পারবে না। এগুলিও কবুল বলো? ইনশাআল্লাহ কবুল। তবে তোমায়ও এগুলো মানতে হবে। তাহা বলল, ইনশাআল্লাহ। তাহলে এখন দে, পরে আসি। হুম, নে। তাহা পুরোপুরি তৈরি হয়ে মিমকে বলল, মিম দেখ তো কেমন লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকিল্লাহ খৈরন। আচ্ছা, আমার না কেমন জানি লাগছে। মিম বলল, ওয়াইয়াক্কি, ওটা কিছু না, প্রথম প্রথম একটু কষ্ট হবে, পরে শান্তি পাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আচ্ছা মিম, একটা কথা জানা ছিল। হুম, বল। সালাতে কিভাবে দোয়া করা যায়? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। শোন বলছি। সালাতে সিজদার মাধ্যমে আল্লাহর কাছে কি করে দোয়া করতে হয়? প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, অর্থ তোমরা ঠিক সেইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হল নামাজ। এর প্রতিটি রুকন আদায় করতে হবে ধীর স্থিরভাবে, আর প্রতিটি রুকনে রয়েছে মাসনুন দোয়া, যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় অনেক দোয়া পড়তেন। নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি রব্বুল আলামিন আল্লাহ তাআলার পছন্দনীয় তা হচ্ছে সিজদা। নামাজে সিজদায় দোয়া করার নিয়ম। সিজদায় দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা এ সময় বেশি বেশি দোয়া করবে। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার এক বাই তিনশো পঞ্চাশ। সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সিজদার তাসবিহ পড়ে নিতে হবে। সে হিসেবে সুবহানা রব্বিয়াল আলা বা অন্য কোনো তাসবিহ তিনবার পড়ার পরই দোয়া শুরু করতে হবে, হোক সেটি ফরজ, সুন্নাত বা নফল সালাত। অর্থাৎ ফরজ সালাতেও সিজদায় দোয়া করা বৈধ। তবে আলেমদের অনেকেই বলেছেন ফরজ নামাজের সিজদায় দোয়া না করা উত্তম, তবে এটি নাজায়েজ নয়। সিজদায় দুনিয়াবি দোয়া করা যাবে কিনা এ ব্যাপারে হানাফি মাযহাবের বিভিন্ন গ্রন্থে এসেছে, যেভাবে দোয়া করলে মনে হবে মানুষের পারস্পরিক কথোপকথন বা যে বিষয়টি মানুষের কাছে চাইলে পাওয়া যাবে সেটি সিজদায় আল্লাহর কাছে চাইলে নামাজ নষ্ট হয়ে যাবে। যেমন, ইয়া আল্লাহ, আমাকে এক লক্ষ টাকা দাও। তবে যে বিষয়টি মানুষের সাধ্যে নেই সেটি আল্লাহর কাছে সিজদায় চাওয়া যাবে, যেমন ঋণ মুক্তি, ভালো জীবন সঙ্গী, সচ্ছলতা, স্মৃতিশক্তি বৃদ্ধি ইত্যাদি। এগুলো কোনোটি মানুষের হাতে নেই, আল্লাহই সর্বাধিক জানেন। তাহা বলল, জাযাকিল্লাহু খায়রান ওয়ায়াক্কি। আচ্ছা মিম, আরেকটা কথা জানার ছিল। হুম, বল, এত আমতা আমতা করার কি আছে? আচ্ছা শোন, আমি এগুলো বুঝতে পারছি না কিছু। যেমন মহিলার জন্য নিজ বাড়িতে মাথায় কাপড় দিয়ে রাখা কি জরুরি? অনেকে বলে যে মাথায় কাপড় না দিলে সংসারে বরকত হয় না, এটা কি ঠিক? আমরা মুসলিম মহিলাদের সামনে শরীরের কতটুকু খোলা রাখতে পারবো? আর অমুসলিম মহিলাদের সামনে পর্দা করা কি জরুরি? দয়া করে জানালে উপকৃত হব। মিম বলল, মাশাআল্লাহ, অমায়িক প্রশ্ন, শোন বলছি। বাড়িতে থাকা অবস্থায় যদি তাকে কোনো গায়রে মাহরাম পুরুষ যাদের সাথে বিবাহ বৈধ দেখার সম্ভাবনা থাকে, তাহলে তার সামনে মাথা ও মুখমণ্ডল সহ সারা শরীর আবৃত রাখা আবশ্যক। আর কোনো মাহরাম পুরুষ দেখার সম্ভাবনা না থাকলে মাথা ও মুখমণ্ডল ঢাকা আবশ্যক নয়।
নাম্বার দুই, বাড়িতে থাকা অবস্থায় মাথায় কাপড় না দিলে সংসারে বরকত হয় না, এটি একটি ভিত্তিহীন ও বাতিল কথা। মুসলিম মহিলার সামনে চেহারা, মাথা, গলা, দুহাতের কবজি, দুহাতের বাহু, দুপায়ের পাতা ও দুপায়ের নলা ছাড়া সর্বাঙ্গ ঢেকে রাখা জরুরি। অমুসলিম মহিলার নিকট মুসলিম মহিলা পর্দা করা জরুরি কিনা এ বিষয়ে দ্বিমত রয়েছে। তবে সঠিক কথা হলো এক্ষেত্রে মুসলিম ও অমুসলিম নারীর একই বিধান, অর্থাৎ শরীরের যে সমস্ত অঙ্গ মুসলিম নারীর সামনে খোলা জায়েজ আছে, অমুসলিম মহিলার সামনেও সেগুলো খোলা জায়েজ আছে। তবে যদি আশঙ্কা থাকে যে কোনো মহিলা তার স্বামীর নিকট এই মহিলার রূপ সৌন্দর্য বর্ণনা করবে, তাহলে তার নিকট পর্দা করতে হবে, চাই সে মুসলিম হোক অথবা অমুসলিম হোক। উত্তর প্রদান করেছেন আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল, দায়ী, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। তাহা বলল, আচ্ছা তোকে যে ম্যাম যেতে বলল ভুলে গেছিস নাকি? ইন্নালিল্লাহ, ভুলে গিয়েছিলাম। তাড়াতাড়ি চল তাহা, আল্লাহ তুমি সহায় হও।